এই হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝা গেছেন যে ভিডিওটা কী নিয়ে হইতে চলছে। এই ভিডিওটা হইতে চলতেছে আপনার টুর্নামেন্ট নিয়ে, ঠিক আছে? যে টুর্নামেন্টটা হচ্ছে আপনার 6 লাখ টাকা টুর্নামেন্ট, মানে গাইস বুঝতেছেন, গেরিনা অফিসিয়াল থেকে দিতেছে টুর্নামেন্টটা 6 লাখ। তো তোমরা যারা যারা জানো না টুর্নামেন্টের বিষয়, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝে যাবা টুর্নামেন্টটা আসলে কী নিয়ে আলোচনা হইতাছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কেউ একটু মিস করবা না। মিস করলে কিন্তু জানতে পারবা না যে কী করে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হবে, কি কি করতে হবে, কি কি করলে টুর্নামেন্টে ঢুকতে পারবো, কি কি করে টুর্নামেন্টে জয়েন করতে পারবো। এগুলা কিন্তু তোমরা কেউ বুঝতে পারবা না যদি ভিডিওটা না দেখো। যদি স্কিপ করে দেখো তাইলেও কিন্তু বুঝতে পারবা না। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবা। আর আগেই বলে রাখি, এই ভিডিওতে মানে একটা উইকলি গিভওয়ে করা হবে, ঠিক আছে? যেহেতু আমরা বড় কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের কাছে আমাদের ইউটিউব থেকে কোনো আর্ন নাই, তো এটা নিজের পকেট থেকে দেওয়া লাগে, ঠিক আছে? তোমরা ইউআইডিটা কমেন্ট করবা, সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখবা আর দেখলে বুঝতে পারবা কেমনে কি জয়েন করতে হবে, কেমনে খেলতে হবে। তো ভিডিওটা কেউ মিস করো না। আর গিভওয়েটার কথা যা বলতেছিলাম, তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে আর ভিডিওতে লাইক করে থাকা লাগবে। আর তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, যার আর ইউআইডির পাশে কিছু লেখা দিবা, ঠিক আছে? যার ইউআইডিটা পছন্দ হবে তাকে আমি একটা উইকলি গিভওয়ে করে দেবো। বেশি কিছু বলবো না গাইস, শুধু একটা কথাই বলবো যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, না হলে কিন্তু বুঝতে পারবা না কীভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করবা। তো বেশি কথা বলবো না, ভিডিওর মেন টপিকে চলে যাওয়া যাক। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝা গেছেন ভিডিওটা কী নিয়ে হইতে চলছে। জি হ্যাঁ গাইস, ভিডিওটা হইতে চলছে ফ্রি ফায়ার অফিসিয়াল টুর্নামেন্ট নিয়ে। যে টুর্নামেন্টটা কিন্তু অফিসিয়ালভাবেই দিতেছে, তাও এটা কিন্তু 1-2 টাকার টুর্নামেন্ট না। এর আগের ফ্রি টুর্নামেন্ট তো দেখছো, এটা পুরো ভিন্ন। এটা 6 লাখ টাকার টুর্নামেন্ট গাইস, মানে বুঝতেছো 6 লাখ টাকার টুর্নামেন্ট। তো এটা কিন্তু যে সে টুর্নামেন্ট না। আর এই টুর্নামেন্টটা সকলে অংশগ্রহণ করতে পারবা, ছোটো বড়ো সকলেই। তোমরা ভাবতেছো যে পিসি দাও, আর অনেকে কমেন্ট করছে ভাই এটা কি পিসি দিয়ে খেলতে পারবো? হ্যাঁ গাইস, তোমরা পিসিতেও খেলতে পারবা এই টুর্নামেন্টটা, মোবাইলেও খেলতে পারবা, কোনো সমস্যা নাই। এটা গেরিনা অফিসিয়াল থেকে দিতেছে। আর এই ভিডিওর মেন হচ্ছে ভাই, এর আগের ফ্রি টুর্নামেন্টের চাইতে এটা পুরো ভিন্ন, কারণ এর আগের টুর্নামেন্টটা হয়েছে আপনার 5000 ডায়মন্ড, হ্যাঁ। আর এই টুর্নামেন্ট হইতাছে গাইস 6 লাখ টাকা, মানে বুঝতেছো গাইস 6 লাখ ফার্স্ট সেকেন্ড। আর এই টুর্নামেন্টে হচ্ছে 3টি দল পাবে, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। এই যে এর আগে রমাদান উপলক্ষে যে টুর্নামেন্ট আসছিল না, ডায়মন্ড পাইছিল ফার্স্ট সেকেন্ড থার্ড, এটাও সেরকম, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড আর থার্ড পাবে। এই আমি তোমাদেরকে বলি, এই টুর্নামেন্টে কিন্তু অনেক বিবাস প্লেয়ারও অংশগ্রহণ করবে, শুধু ভাইবো না যে খালি মোবাইল প্লেয়ার। আর যারা প্যানেল লাগাই এই টুর্নামেন্টটা খেলবে, ঠিক আছে? অনেকে বলতেছে যে ভাই প্যানেল ইউজারদের জন্য খেলতে পারি না, যারা প্যানেল লাগাই খেলবে তাদের আইডিটা তো ব্যান্ড হবেই হবে, আর যারা সাথে খেলবে প্যানেল ইউজারদের সাথে যারা খেলবে তাদের আইডিও সাসপেন্ড করা হবে গেরিনা থেকে। তো কেউ প্যানেল লাগাই খেলতে যাইবা না, আর কেউ প্যানেল যারা ইউজ করে তাদের সাথেও খেলবা না। আর এই টুর্নামেন্ট কিন্তু গাইস যেহেতু 6 লাখ টাকার টুর্নামেন্ট, ছোটো বড় সবাই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তো এর আগে ফিরে তোমরা টুর্নামেন্টে যেরকম সাইন আপ করছিলা এটাও সেরকমই সাইন আপ করতে হবে। তোমরা অনেকে জানো না কেমনে কি সাইন আপ করবো, এই জন্য আমি তোমাদেরকে দেখাই দিতেছি। নিচে দেখো আমি একটা ভিডিও দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখো, এরকম এরকম সাইন আপ করতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে তোমরা কি করবা, ফার্স্টে তোমরা উপরে তোমাদের এই স্কোয়াডের নাম দিবা। হ্যাঁ, স্কোয়াডের নাম দেওয়ার পরে নিচে তোমরা হচ্ছে যে কোনো একটা যোগাযোগের লাইন করে দেবা, ঠিক আছে? দেখা গেলো তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হইলা, এখন তোমাদের সাথে যোগাযোগ করবে কেমনে গেরিনাই, ঠিক আছে, বা গেরিনার অ্যাডমিন। এখন তোমরা এখানে ফেসবুক কেউ দিবা না, সবাই হোয়াটসঅ্যাপ দিবা। হোয়াটসঅ্যাপ দেওয়ার পরে পাশে নাম্বারটা দিয়ে দেবা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আর হচ্ছে এখানে আফতার ব্যানার, আফতার ব্যানার যে কোনো একটা আফতার ব্যানার দিলে হইলো তার নিচে। আর আফতার ব্যানারটা দেওয়ার পরে নিচে দেখবেন কনফার্ম একটা অপশান আছে, ঠিক আছে? তো আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। যদি কনফার্ম অপশানে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনাদের স্কোরটা তৈরি হবে না। তো আপনারা কনফার্ম অপশানে ক্লিক করার পরে এইখানে যাবেন, এইখানে যে আপনাদের বন্ধু বান্ধবরা ইনভাইট করতে পারবেন, ঠিক আছে? নিচে দেখবেন একটা পয়েন্ট আছে, ওইখান থেকে বন্ধু বান্ধবরা ইনভাইট করতে পারবেন। তো যারা টিক মার্ক করবে তারা কিন্তু আপনাদের অ্যাপসে ঢুকতে পারবে, মানে আপনাদের গ্রুপে ঢুকতে পারবে, যে স্কোয়াডের সাথে আপনারা গেম প্লে করতে পারবেন। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই টুর্নামেন্ট যেহেতু 6 লাখ টাকার টুর্নামেন্ট, অনেক হ্যাকার ঢুকবে, অনেক স্পোর্টস প্লেয়ার খেলবে, এতে আপনাদের মন খারাপ করার কিছুই নাই, কারণ সব আল্লাহর ভাগ্য, ঠিক আছে? মানে আল্লাহ যার ভাগ্য যা লেখা দিয়েছে তাই হবে। যতই টুর্নামেন্ট প্লেয়ার ঢুকুক আর স্পোর্টস প্লেয়ার ঢুকুক বা বিবেস প্লেয়ার ঢুকুক বা হ্যাকার ঢুকুক, এইটা হচ্ছে আল্লাহর হাতে লেখা, ঠিক আছে? তো তোমরা খেলবা, সকলে অংশগ্রহণ করবা, যদি জিততে পারো তাহলে কপাল খুলে যাবে, না জিততে পারলে কিছু করার নাই, নেক্সট টাইম ট্রাই করবা। তো যেহেতু গেরিনা অফিসিয়াল থেকে এত বড় একটা টুর্নামেন্ট দিতেছে, তো আশা করা যাচ্ছে এরকম টুর্নামেন্ট গাইস, এরকম টুর্নামেন্ট আর কোনো সার্ভারে দেয় নাই, ঠিক আছে? ইন্ডিয়ান সার্ভারে তো ফ্রি ফায়ার প্লেয়ার কম নাই, ইন্ডিয়ান সার্ভারে এরকম টুর্নামেন্ট দেয় নাই পর্যন্ত, ঠিক আছে? তো এইটা হচ্ছে গেরিনার সবচেয়ে বড় টুর্নামেন্ট, মানে সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট দিতেছে এবার। তো কিছু করবা না তোমরা গাইস, তোমরা খেলবা, তো আল্লাহ যার ভাগ্য যা লেখা দিয়েছে তাই হবে। যদি জিততে পারো তাহলে তো কপাল খুলে যাবে, না জিততে পারলে মন খারাপ করার কিছু নাই। এরকম টুর্নামেন্ট আরও পাবা, যেহেতু গেরিনা এর আগে একটা টুর্নামেন্ট দিল ডায়মন্ডের টুর্নামেন্ট, এবার দিতেছে 6 লাখ টাকার টুর্নামেন্ট, তাইলে তো বুঝতেছো গাইস আস্তে আস্তে গেরিনা মানে আমাদের টুর্নামেন্ট দেবে। হ্যাঁ, আর এটা আশা করা যাইতেছে প্রত্যেক বছর আমাদের দুইটা করে টুর্নামেন্ট দেবো। আবার সামনে মনে করো রমজান, মানে কোরবানির ঈদ উপলক্ষে দেখা গেল আরেকটা টুর্নামেন্ট দিয়া দিল। আর রিডিম কোডের কথা যা বলতেছিলাম গাইস, রিডিম কোড আছে, যেহেতু 6 লাখ টাকার টুর্নামেন্ট ভালো রিডিম কোড দেবে গেরিনা অফিসিয়াল থেকে রিডিম কোড দিতেছে। তো রিডিম কোডগুলো কেমনে নিবা, ঠিক আছে? তো তোমরা রিডিম কোড কেমনে নিবা সেটা বুঝতে পারতেছো না, হ্যাঁ? তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এই রিডিম কোড আমাদের মানে একটা লং ভিডিও থেকে দেওয়া দেবো, যতগুলো রিডিম কোড দেবে সবগুলা তোমাদের মাঝে দেওয়া দেবো। আমাদের একটা ভিডিওতে, লং ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, তোমরা এখান থেকে নিয়ে নেবা রিডিম কোডগুলো। তো বড় রিডিম কোড দেবে গাইজ, যেহেতু 6 লাখ টাকার টুর্নামেন্ট ভালো কোনো রিডিম কোড অবশ্যই দেবে গেরিনা। তো অফিসিয়াল থেকে টুর্নামেন্ট দিতেছে 6 লাখ টাকার টুর্নামেন্ট, যেহেতু ভালো কোনো রিডিম কোডে ভালো কিছু আশা করা যাইতেছে। তোমরা যদি নাও জিততে পারো মন খারাপ করবা না, রিডিম কোডে আশা করি ভালো জিনিস পাওয়া যাবা। ডায়মন্ডও দিতে পারে বা ভালো কোনো বান্ডিলও দিতে পারে বা কোনো রেয়ার একটা ইমোটও দিতে পারে, বলা যায় না। তো আমি তোমাদেরকে এইখানে বিস্তারিত দেখাই দিতেছি ভালো কইরা। এইখানে যাবা, যার পরে যে দেখবা যে 2025 সাল, 2025 সালের হচ্ছে টুর্নামেন্ট অ্যাপস। আর এই দেখেন এখানে 6 লাখ টাকা টুর্নামেন্ট, মানে গাইজ বুঝতে পারছো 6 লাখ টাকা। দেখো তোমরা, তোমাদেরকে ভালো করে দেখাই দিই যে এখানে 6 লাখ টাকা। তো এটা কোনো মন খারাপ করবা না গাইজ, তোমরা জয়েন করবা, সকলেই জয়েন করবা, ছোটো বড়ো সকলেই জয়েন করবা। যদি জিততে পারো তাহলে তো কপাল খুলে যাবে। আর এখানে দেখাইতেছে আপনার 11 তারিখ থেকে 17 তারিখ তরিত হবে, আর একটা থেকে 3টা তরিত নিচে দেখা আছে। আর হচ্ছে আপনারা এখানে অনেকে এইখানে মানে এই যে এইখানে দেখেন, এখানে দেওয়া আছে টুর্নামেন্ট অ্যাপস 2025। তো সবাই জয়েন করবা গাইস, আর কিছু বলবো না গাইস, তোমাদেরকে একটা কথাই বলবো, সবাই জয়েন করবা। আর রিডিম কোডের কথা যা বলতেছিলাম, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে রিডিম কোডগুলো পাওয়া যাবা। আর গাইস আপনাদেরকে শুধু একটা কথাই বলবো গাইস, তোমরা ট্রেনিং গ্রাউন্ড আছে, তোমরা এখানে যে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমরা এখানে প্র্যাকটিস করো, যে কোনো মনে করেন আপনি AWM ভালো চালান, AWM নিয়ে প্র্যাকটিস করেন, বা ধরেন MP40 ভালো চালান, MP40 নিয়ে প্র্যাকটিস করেন, এটা কোনো ফ্যাক না, ঠিক আছে? আপনারা প্র্যাকটিস করেন, উড়াদুরা প্র্যাকটিস করেন, আপনাদের যদি ভাগ্য থাকে আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে একটা পজিশন নিতেও পারেন, ঠিক আছে? আর মনে করেন গাইস তোমরা ভাবতেছো ফার্স্ট সেকেন্ড থার্ডই পাবে না, এই রমাদান উপলক্ষে তোমরা তো দেখছো যে ফার্স্ট সেকেন্ড থার্ড পায় নাই, ঠিক আছে? আরও 100 পর্যন্ত ওরা পাইছে, ইমোট পাইছে, গ্লোয়াল স্ক্রিন পাইছে, আফতার ব্যানার পাইছে, তোমরা ওরকম কিছু পাবা, ঠিক আছে? অল্প না অল্প কিছু হলেও পাবা, ঠিক আছে? তো মন খারাপ করবা না তোমরা। আমার কথা হচ্ছে তোমরা জয়েন করবা, তোমরা জিততে পারো আর না পারো সেটা ফেক না, ফেক হচ্ছে তোমরা জয়েন করবা আর উড়াদুরা প্র্যাকটিস করবা তোমরা ট্রেনিং গ্রাউন্ডে যায়। আর যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো সবাইকে thank you জানাইতাছি। আর রিডিম কোডের কথা যা বলতেছিলাম, তোমরা রিডিম কোড আমাদের চ্যানেলে পাওয়া যাবা। তো আমাদের চ্যানেলে যখন রিডিম কোড না ভিডিও হবে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা, তাহলে নোটিফিকেশন যাবে। আর যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে মন থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।